উচ্চ মাধ্যমিক বাংলা 2025। আজকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, পরীক্ষায় পড়ার সম্ভাবনা এটি প্রবল।
উচ্চ মাধ্যমিক বাংলা ভাষা বিভাগ থেকে আজকে এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটি পড়বার সম্ভাবনা প্রবল। মুণ্ডমাল শব্দ কাকে বলে উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মুণ্ডমাল শব্দ বাংলায় কেমন লাগছে কথাটা শুনতে, ইংরেজিতে যেটাকে বলে অ্যাব্রিভিয়েশন, মানে একাধিক শব্দে গঠিত একটি নাম বা পদগুচ্ছকে দ্রুত ব্যবহার করার প্রয়োজনে অনেক সময় ছোট করে নেওয়া হয়। ছোট করে নেওয়ার সময় শব্দের প্রথম বর্ণ বা অক্ষরগুলিকে নিয়ে নতুন একটি শব্দ গড়ে তোলা হলে তাকে মুণ্ডমাল শব্দ বা অ্যাক্রোনিম ইংলিশে বলে। যেমন দেখো, কলিকাতা বিশ্ববিদ্যালয়, প্রথম অক্ষর ক, তারপরে বি, তাহলে এটা মুণ্ডমাল শব্দ। যেমন উচ্চ মাধ্যমিক, যেটা হর্ষৌ ময়াকার, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, দেখো শর্টে প ব ম তালবস্য হর্ষই প। যেমন Indian Super League ISL, Indian Premier League IPL। যেমন নামের ক্ষেত্রে প্রমোন্নাথ বিসি, প্রো না বি, মানে মুণ্ডমাল শব্দ তোমার আর কিছুই নয়, প্রথমে উচ্চারণ করার সুবিধার্থে বা দ্রুত উচ্চারণের জন্য কোনো একটা শব্দকে তার প্রথম অক্ষরগুলো দিয়ে শুধু বলা হয়, ছোট করে নেওয়ার, যাতে তোমার বলতে সুবিধা হয়, তাড়াতাড়ি বলা যায়, সেইটাকেই বলা হচ্ছে মুণ্ডমাল শব্দ। তোমাদের পরীক্ষায় কিন্তু এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, বুঝতে পেরেছো? অনেক ক্ষেত্রে এসএকিউতে শুধু দেয় মুণ্ডমাল শব্দ কাকে বলে বা একটি মুণ্ডমাল শব্দের উদাহরণ দাও, এমনি ধরনের কিন্তু পরীক্ষায় পড়ে। তাহলে নোটটা আর কিছুই নয়। তাহলে দেখো, লক্ষ্য করলে দেখা যায় ভারতের রাজনৈতিক দলগুলোর অধিকাংশকেই আমরা মুণ্ডমাল শব্দ নামে চিনি। বিভিন্ন পরীক্ষা যেমন JEE, SSC ইত্যাদি, পাঠ্যক্রম ও ডিগ্রি, BCom, BA, BSc ইত্যাদি প্রতিষ্ঠান বা সংস্থা যেমন UNESCO, the United Nation Educational Scientific and Cultural Organization, যেটাকে শর্টে ইউনেস্কো বলছে, নাসা, এইগুলো দেখো এর ফুল ফর্ম তো আছে National Aeronautic and Space Administration, কিন্তু উচ্চারণ করার সুবিধার্থে বা দ্রুত উচ্চারণের জন্য আমরা এটাকে শর্ট ফর্মে বলি। এইটাকেই বলা হচ্ছে তোমার মুণ্ডমাল শব্দ, আর কিছুই না। এইটা তোমাদের এইবারে উচ্চ মাধ্যমিক 2025 খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তোমরা কোশ্চেনটা খুব ভালো করে উত্তর সমেত আমার ভিডিওটি স্কিপ না করে দেখে নিও, পারলে খাতায় নোট ডাউন করে নিও, পরীক্ষায় তোমাদের প্রস্তুতিতে খুবই সহায়তা হবে।
আমার ভিডিওটি দেখে তোমরা যদি সত্যিই উপকৃত হও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।